হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, অনেক দিন পর আমার বাগানে ভিডিও হচ্ছে, কারণ জানো প্রায় দিন দশেক ধরে বিভিন্ন বাগান, তার সাথে পুষ্প প্রদর্শনী বিভিন্ন জায়গায় অনির্বাণ ঘুরে বেড়াচ্ছে। আর গতকালকে তোমরা তো দুর্গাপুরের পুষ্প প্রদর্শনী ভিডিও I think দেখে ফেলেছো, যারা দেখোনি দুর্গাপুরে অসাধারণ একটা পুষ্প প্রদর্শনী হচ্ছে, এখনও চলছে, 8 তারিখ অবধি চলবে। তো ডেফিনেটলি তোমরা যদি দুর্গাপুর থেকে দেখে থাকো বা দুর্গাপুরের কাছাকাছি থাকো, অবশ্যই পুষ্প প্রদর্শনীতে ভিজিট করতে পারো, ঠিক আছে। আর আমার ইদানিং যত ভিডিও আছে দেখছো যে আমি এখন অনেক জায়গায় যাচ্ছি, দূর দূরান্তে যাচ্ছি, সব কিছু কিন্তু তোমাদের জন্য। তোমরাই চেয়েছো যে আমি এবার আরও আমার ছাদ বাগান দেখা, ছাদে গিয়ে ভিডিও করুক, সেরকম মানে এই সামনের সপ্তাহ মানে আগামীকাল থেকে মানে একদম ব্যাপক ভিডিও আসবে, ব্যাপক, মানে জাস্ট বলতে পারি। আর জাস্ট স্টে টিউন থাকো, মানে দারুণ ভিডিও, চমকে যাওয়ার মতো ভিডিও কিছু পাবে তোমরা। আর একটা কথাই বলবো যে আমি যতই ভিডিও করি, যাই করি, যেখানেই গিয়ে ভিডিও করি, নিজের বাগান সবসময় স্পেশাল থাকে। আর সেরকমই স্পেশাল একটা ভিডিও যেটা প্রতি মাসে শুরুতেই হয়, সেটা হচ্ছে আমার garden overview. বাগানের হাল যেরকমই থাকুক, আমি কিন্তু এই একটা ভিডিও কোনো দিনও মিস করি না করতে। তো সেরকমই আজকে আবার চলে এসেছে আমার garden overview ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো আমার এই মাস মানে জানুয়ারি মাসে বাগানের কন্ডিশন কীরকম আছে, গাছে কী ফুল আছে না আছে, সব কিছু তোমরা এই একটা ভিডিওতে দেখতে পাবে। তো স্টে টিউন থাকো, দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, ভিডিওটা শেয়ার করো বন্ধুদের সাথে। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো, নিচে থাকা রেড কালার সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো আজকে ভিডিও শুরুটাই করছি কিন্তু আমার প্রিয়, তোমার প্রিয়, সবার প্রিয় চন্দ্রমল্লিকা দিয়ে। তো চন্দ্রমল্লিকাগুলো মানে বেশ অনেকটাই ফুটে গেছে, মানে প্রায় ধরে রাখো 80 to 85% ফুল ফুটে গেছে। তো আজকে শুরুতেই চন্দ্রমল্লিকা দেখাচ্ছি। আর এই হলুদটা মানে এইবারের আমার সবথেকে প্রিয় হলুদটা, জাস্ট দেখো অপূর্ব লাগছে দেখতে, ঠিক আছে। কিন্তু দুঃখের কথা হচ্ছে এবার সাদা চন্দ্রমল্লিকা আমার সেরকম ভালো হয়নি। আর ভালো হওয়ার থেকে বড় কথা হচ্ছে সাদা বলে আমাকে অনেক অন্যরকম রং একাধিক দিয়ে দেওয়া হয়েছে। তো একটাই আপাতত এই একটাই সাদা আছে, কিন্তু আর কিন্তু সাদা আমার কাছে নেই, ঠিক আছে। এই দেখো, এইটা দেখো দুটো কালার সেম হয়ে গেছে, ঠিক আছে। বলা হয়েছিল সাদা হবে, কিন্তু সাদা হয়নি, আর কি করা যাবে। তো এই সাদাটাকে আমি ভালো করে রেখে দেবো, এর থেকে কাটিং করে আবার আমি চারা বসাবো, ঠিক আছে। ডেফিনেটলি সেগুলো তো তোমরা জানতেই পারবে। তো চন্দ্রমল্লিকার নিচেই যিনি আছেন সবার প্রিয় পিটুনিয়া, দেখো পিটুনিয়া হচ্ছে। আর পিটুনিয়াতে ফুল কাটছো তো, আমি তোমাদের কিন্তু প্রতিবার একটা কথাই বলি, পিটুনিয়াতে কিন্তু ফুল কাটতে হবে, মানে এরকম ঝিমিয়ে যাবে, ফুল কিন্তু কাটতে হবে, না কাটলে কিন্তু তোমাদের ফুলের সংখ্যা কম হবে, ঠিক আছে। তো চন্দ্রমল্লিকা পিটুনিয়া হলো, তোমাদের একটুখানি দূর থেকে দেখাই, দেখো কেমন লাগছে। এই দেখো, অবশ্যই জানিও কীরকম হয়েছে, ঠিক আছে। আর তার পাশেই ফার্স্ট লাভ, ফার্স্ট লাভে প্রচুর ফুল ছিল, মানে সব ঝরে গেছে, আর আপাতত কিছু নেই। তো ফার্স্ট লাভটা এরকম অবস্থায় আপাতত আছে। এই ফার্স্ট লাভ দেখিয়ে যদি আমি একটুখানি পিছিয়ে আসি, তো এইখানে দেখতে পাচ্ছ এখানে হয়েছে কিন্তু আমার প্রচুর ফুলকপি। আমি তোমাদের বারবার বলি যে সবজি কিন্তু করতে হবে, আমরা যাই করি। দেখো এখানে ফুলকপি আমি বসিয়েছিলাম, ঠিক আছে। এটা জিও ফেব্রিক গ্রো ব্যাগের মধ্যে করা হয়েছে। এখানে তিনটে দেখতে পাচ্ছি, এখানে একটা চারটে। আর ফুলকপির পাশেই দেখো টমেটো, ঠিক আছে, একদম অর্গ্যানিক, কোনো রকমের কেমিক্যাল কিছু ইউজ করা হয় না, পুরো টোটালি অর্গ্যানিক। কীভাবে কী করেছি না করেছি ইচ অ্যান্ড এভরিথিং সব ভিডিও চ্যানেলে আছে, এতদিনে তো তোমরা নিশ্চয়ই চেক আউট করেছো, না দেখলে দেখে নিতে পারো। তো এর সাথে যেটা আছে সেটা হচ্ছে গেজোনিয়া। গেজোনিয়া তো একটা অত্যন্ত সুন্দর ফুল, কিন্তু গেজোনিয়ার একটাই ব্যাপার হচ্ছে এই যত বেলা মানে বাড়তে থাকবে ফুল কিন্তু আস্তে আস্তে মুখ বন্ধ হতে থাকে। কিন্তু তাও ভাগ্য ভালো আজকে যখন ভিডিওটা বানাচ্ছি এখন কিন্তু ফুলগুলো খোলা যাচ্ছে। আজকে কিন্তু দুপুরবেলা ভিডিও করছি, মানে ইউজুয়ালি আমি সকালে ভিডিও করি, কিন্তু আজকে করছি দুপুরে। এবার এইদিকে যদি আসি তোমাদের দেখাই, এখানে তো আমার অ্যাডেনিয়াম, আর অ্যাডেনিয়ামকে আর কি বলবো, অ্যাডেনিয়াম এখন ডরমেন্সিতে আছে, কিছু বলার নেই অ্যাডেনিয়াম নিয়ে, ঠিক আছে। আমরা ফেব্রুয়ারি মাসের পরে আবার অ্যাডেনিয়াম নিয়ে কাজকর্ম শুরু করব। কিন্তু যেটা দেখানো সেটা হচ্ছে আমার এই গ্রাউন্ড অর্কিডটা, জাস্ট দেখো খুব ছোট ছোট ফুল হয়, কিন্তু দেখতে দুর্ধর্ষ লাগে এই গ্রাউন্ড অর্কিডটা, দারুণ লাগে কিন্তু আমার, ঠিক আছে। দেখো এই সময় ফোটে গ্রাউন্ড অর্কিড, দেখো। তো এবার এইখানে যদি তোমাদের দেখাই, এখানে অ্যালাইসাম, অ্যালাইসাম দেখো, এইগুলো জানো আমি গালিফ স্ট্রিট থেকে এনেছিলাম, সেই অ্যালাইসামগুলো এখানে আছে। এই দেখো ফুল আর কিছুদিনের মধ্যেই ফুটবে, ঠিক আছে। তোমরা জানো এটা কি ফুল। এখানে আরও অ্যালাইসাম আমি বসিয়েছি, এগুলো আমার লোকাল এখান থেকে কেনা। এখানে সিনেরেনিয়া, আগের বার সিনেরেনিয়ার নাম ভুল বলেছিলাম, তোমাদের মধ্যে থেকে আমাকে ঠিক করে দিয়েছিলে, সিনেরেনিয়া, ঠিক আছে। আর এইগুলো হচ্ছে মালভা, ঠিক আছে। মালভার কথা তোমাদের বলেছিলাম, কল্যাণী থেকে আনা হয়েছে মালভা। খুব তাড়াতাড়ি ফুল আসবে, কারণ অলরেডি আমি কুড়ি দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, কুড়ি কিন্তু আসা শুরু হয়ে গেছে। তো ডেফিনেটলি আর কিছুদিনের মধ্যেই আসবে। আর এইখানে আমার ডালিয়া, ঠিক আছে, এ দেখো ডালিয়া এখানে আছে।
ঠিক আছে, ডালিয়া। এখানে আরও বেশ কিছু শীতের ফুল, বিভিন্ন রকমের শীতের ফুল আছে এখানে তোমরা দেখতে পাচ্ছ। এখানে হলিয়ক, ঠিক আছে, এখানে তোমার পেনজি আছে, ঠিক আছে। দেখো বিভিন্ন রকম ফুল আছে। এই একটা গাঁদা, এটা কি গাঁদা আমাকে না সেদিনকে বলে দিল, মানে আমাকে এমনিই দিয়েছে, মানে আমি যেখান দিয়ে আমাদের বাড়ির সামনে যার থেকে আমি চারা কিনি, সে আমাকে বললো দাদা এই চারাটা নিয়ে যাও, বসাবে, তুমি করো, বল ফুল হলে দেখিও কীরকম হয়েছে। তো ওই আমাকে এই গাঁদা চারাটা দিয়েছিল, তো সেটা আমি বসিয়েছি, এরকম সাইজে হয়েছে। দেখো পিঞ্চিং করে দিয়েছিলাম, ঠিক আছে, পিঞ্চিং করাতে কতগুলো ব্রাঞ্চ বেরিয়েছে, আবার একটু বড় হলে আবার পিঞ্চিং করবো, ঠিক আছে। আর খাবার যদি বলি, এক সেম খাবার, আমার লিকুইড খাবার তোমরা তো জানো প্রচুর ভিডিও আছে, সেটাই কিন্তু ব্যবহার করেছি। আর আলাদা কিন্তু আমি কোনো কিচ্ছু দিইনি, ঠিক আছে, কোনো এনপিকে দিইনি, কিচ্ছু দিইনি, ঠিক আছে। স্যালভিয়াতে দেখো ফুল চলে এসছে। এখানে আমার গোলাপ, গোলাপের সংখ্যা আমার কাছে খুবই কম, তোমরা জানো গোলাপ আমার কাছে অনেক কমই থাকে, কিন্তু মানে গোলাপগুলো বেশ সুন্দর হচ্ছে। দেখো কুড়ি এসছে কতগুলো, একটা দুটো তিনটে কুড়ি, ঠিক আছে। একদম ছোট্ট একটা পটে, 4 ইঞ্চি পটে বসানো আছে গোলাপ, তাও প্লাস্টিকের পট। তার পাশে যদি দেখাই, এবার শুরু হচ্ছে ইনকা। ইনকা দেখো প্রচুর ফুটেছে, প্রচুর। এইখানেও ইনকা আছে আমার, ঠিক আছে। এগুলো সব কাটিং চারা, তোমাদের দেখিয়েছিলাম কাটিং চারা, সেই ইনকা। এইখানে প্রচুর নতুন গাছ বসানো হয়েছে, বেশি কিছু এখনো বলবো না। এই গাছ নিয়ে যখন আরও জিনিসপত্র হবে তখন এই গাছ কি গাছ না গাছ সব আমি তোমাদের বলবো। এখানে এগুলো কিন্তু এগুলো মানে 12 মাসি গাছ, ঠিক আছে। হয়তো কেউ কেউ চিনে গেছো এটা কি গাছ, কিন্তু যখন এই গাছে ফুল আসবে সেই সময় এই গাছ নিয়ে কথা বলবো। আরও ইনকা, তার পাশে দেখতে পাচ্ছ গোলাপ, দেখো, ঠিক আছে। আর এইগুলো তো সব আমার বেলি জুই এখানে টাই করে রাখা আছে, এগুলো এখন কিচ্ছু করার নেই, ওরা এখন ঘুমাচ্ছে, ঘুমাক, ওদের মতো থাক, ঠিক আছে। যেটা দেখানো সেটা হচ্ছে আমার একটা জবা, জাস্ট জবার কালারটা দেখো, ঠিক আছে, দারুণ না, অসাধারণ, মানে আলাদাই লাগে এইটা ফোটে, ঠিক আছে। এখানে বেগুন গাছও আছে, দেখা যাক কি হয় বেগুন গাছে। এখানে আমার আরও পিটুনিয়া তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এখানে চেরি টমেটো বসানো আছে। আর এই হচ্ছে আমার বোগেনভেলিয়া। বোগেনভেলিয়া নিয়ে নতুন করে কিছু বলার নেই, জানো বোগেনভেলিয়া আমার কতটা প্রিয়। আর ইদানিং তোমাদেরও বোগেনভেলিয়া খুব প্রিয় হয়ে উঠেছে, সে তো তোমাদের কমেন্ট সেকশানে কমেন্ট দেখলে বোঝা যায়, মেসেজ দেখলে বোঝা যায়, কত ছবি তোমরা পাঠাও তোমাদের গাছে বোগেনভেলিয়া খুব সুন্দর হয়েছে। আর তো আমার কাছেও দেখো এরকম আপাতত বোগেনভেলিয়ার কন্ডিশন, ঠিক আছে।
আর বুগেনভিলিয়া নিয়ে তো আমার পুরো সিরিজ সারা বছর চলতে থাকে। যারা বুগেনভিলিয়া করতে চাইছো, করতে পারছো না, ডেফিনেটলি বলবো আমার বুগেনভিলিয়া প্লেলিস্টটা ফলো করো। মানে আমি 100% শিওর তোমরা কিন্তু বুগেনভিলিয়া যদি আগে না করতে পারতে ডেফিনেটলি করতে পারবে। মানে খুবই সহজ একটা গাছ বুগেনভিলিয়া, ঠিক আছে? মানে একদমই কঠিন কিছু না, তোমরা নিশ্চয়ই পারবে। এখানে দেখো, এখানে দুটো স্টক বসিয়েছি, একটা পিটুনিয়া আছে খুব সুন্দর কালো বেবি পিঙ্ক, তার পাশে আরও পিটুনিয়া, এখানে আরও পিটুনিয়া, এখানে আরও কিছু নতুন গাছ বসানো হয়েছে। আর এই হচ্ছে আমার নন্দিনী কারেন্ট কন্ডিশন। নন্দিনীগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো নন্দিনী তে লিকুইড খাবার চলছে, ঠিক আছে? 10 দিন 15 দিন একবার করে লিকুইড খাবার আমি দিই, আর আমি কিচ্ছু দিচ্ছি না, কোনো রকমের কেমিক্যাল খাবার আপাতত দিইনি, শুধু লিকুইড খাবার যেটা আমি তোমাদের দেখিয়েছিলাম, সর্ষের খোল, বাদাম খোল, নিম খোল আর গুড় দিয়ে যে খাবারটা আমি দেখিয়েছিলাম সেই খাবারটাই কিন্তু নন্দিনীতে চলছে। নন্দিনী গাছের গ্রোথ শীতকালে কিন্তু খুব স্লো হবে, ঠিক আছে? যখন গরমটা পড়বে তখনই দেখবে ড্রাস্টিক গ্রোথ আসবে, কিন্তু এখন স্লো গ্রোথ হবে। তাই বলে এই না যে তোমাদের গাছে কোনো সমস্যা হচ্ছে বা কি সামথিং, ওরকম কিন্তু কিচ্ছু না, ঠিক আছে? রেগুলার খাবার দিয়ে যাও, যেরকম আমি বলেছি, যেরকম আমি দেখিয়েছি, তার সাথে পেস্টিসাইডটা অবশ্যই স্প্রে করতে ভুলো না, ঠিক আছে? এদিকে আমার আরও পিটুনিয়া বসানো হয়েছে, বিভিন্ন জায়গায় বসানো, গামলা থেকে শুরু করে থালা, টব, গ্রো ব্যাগ, সব জায়গায় কিন্তু পিটুনিয়া আছে। দেখো এখানে আরও বেশ কিছু দেশি জবা, এই জবাগুলো এমনিই ফুটছে, ঠিক আছে? আমি কোনো ফোর্স করছি না, নিজের থেকে দিচ্ছে, কারণ এখন জানো দেশি গাছগুলো সবই প্রায় ডরমেন্সিতে থাকে, তো ওদের ফোর্স করার কিছু নেই, ওরা ওদের মতো ফুল দিয়ে যাচ্ছে। এখানে ডালিয়া ফুটেছে, পুরোটা খোলেনি এখনও, দেখাই। এখানে আরেকটা ডালিয়া, এগুলো সব ফুটছে, দেখা যাক ফুটলে ডেফিনেটলি তোমাদের দেখাবো, ঠিক আছে? আর এখানে আরও তোমার অ্যালামন্ডা গাছ, এইসব গাছ টাছ তো এখানে আছে। এখানে একটা কলিয়াস। আর এইদিকে যদি তোমাদের ঘোরাই, এইদিকে দেখো বেশ কিছু চন্দ্রমল্লিকা আছে, এগুলো বড় টবে আর বসানোর সময় পাইনি, তো ছোটো টবে এগুলো সব বসানো আছে, ঠিক আছে? দেখো একই ভ্যারাইটি তোমরা অনেকগুলো করে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। দেখো এটা এখনো ফোটেনি, এখানে আরও কিছু আছে, ঠিক আছে? এখানে আমার মাটি চালা চলছে। আরেকটা জিনিস কথা বলি, এখানে দেখো, এখানে কিন্তু সব আমার মাটি রাখা, ঠিক আছে? একটা জিনিস তোমাদের বলবো, এই শীতের পরেই কিন্তু আবার গরমের প্রিপারেশন যেহেতু আমরা শুরু করব, তাই বলবো তোমাদের এখনই কিন্তু অল্প অল্প করে মাটি চেলে মাটি চালা শুরু করে দাও, ঠিক আছে? অল্প অল্প করে মাটি চালা শুরু করে দাও, তাহলে কিন্তু তোমাদের মানে প্রিপারেশন করতে সুবিধা হবে। আর এখন যেহেতু ওয়েদার ভালো, তোমাদের কষ্ট হবে না, গরমকালে যে কষ্টটা তোমরা পাও, তাই জন্য আমি এখন থেকেই অল্প অল্প করে মাটি চেলে বস্তায় ভরে রাখছি, যাতে গরমকালে আমার সুবিধা হয়। এই কালারটা জাস্ট দেখো, আমি আর কিছু বলবো না, তোমরাই বলো কতটা সুন্দর, কি কেমন বলো খালি, ঠিক আছে। এটা থাই ভ্যারাইটির একটা বোগেনভেলিয়া, অসাধারণ, মানে এর এক একটা সময় এক এক রকম কালার হয়, ঠিক আছে, দেখলেই মানে মাথা খারাপ। দেখো এইখানে দেখো এইরকম কালার দেখতে পাচ্ছ তো, এইখানে দেখো আর একটা অন্যরকম কালার, ঠিক আছে। যেরকম ওর টাইম পিরিয়ড চেঞ্জ হতে থাকবে, ওর কালারও চেঞ্জ হতে থাকে। দেখো অসাধারণ, অসাধারণ, মানে কি এর ব্যাপারে আমি কিছু বলতেই পারি না, মানে এত মানে যত কম বলা যায় কিন্তু কম বলেও থাকা যায় না। এখানে আমার সবেধন নীলমণি দুটো সবেদা, ঠিক আছে, মানে সত্যি এটা একটা আলাদা ভালো লাগা, মানে অনেক দিন ধরে সবেদাগুলো বাড়ছে, ঠিক আছে। সবেদা বাড়তে সময় লাগে, ঠিক আছে, হচ্ছে। এখানে ফুলও আসছে, ফলও হচ্ছে, সবই হচ্ছে। আর এখানে আমার বকফুল তো জানোই। আর এখানে দেখতে পাচ্ছ গোবর সার আনা হয়েছে, সেটাকে রাখা হয়েছে, এটাকে ভালো করে গুঁড়ো করে চেলে আমি বস্তায় ভরবো, ঠিক আছে। তারপর মাটি বানাবো, যখন বানাবো তখন দেখাবো। আর এইখানে দেখো আমার কলিয়াস, ঠিক আছে, কলিয়াস এখানে একদম ভর্তি, ঠিক আছে। কলিয়াসগুলো লাস্ট ভিডিওতে কীরকম দেখেছিলাম, গ্রোথ দেখো মানে কীরকম গ্রোথ হয়েছে, ঠিক আছে। কলিয়াসে কিন্তু পিঞ্চিং মাস্ট, ডেফিনেটলি পিঞ্চিং কিন্তু করতে হবে, মানে সবসময় যখনই দেখবে পিঞ্চিং করার মতো হয়েছে পিঞ্চিং করো, পিঞ্চিং না করলে কোনোদিনও কলিয়াস ভালো ঝাড় হবে না, ঠিক আছে। আর কলিয়াস গাছে খাবার অনেকে জিজ্ঞেস করো, কলিয়াসের ওপর আমার যাবতীয় ভিডিও করা আছে, তাও আমি বলবো কলিয়াস গাছে শুধু সর্ষের খোলে জল দিলে এনাফ, মানে আর কিছু লাগে না, ঠিক আছে। এখানে আমার কলিয়াস, এখানে আরেকটা বোগেনভিলিয়া তোমাদের দেখাই, দেখো কি সুন্দর, দেখো হোয়াইট কালার, ঠিক আছে। এই দেখো, এটা ঠিক হোয়াইট না, এটা একটা অফ হোয়াইট টাইপের একটা বাই কালার, দেখো অসাধারণ। এখানে তো জলের গাছ জানোই, এগুলো জলের গাছ, এখন কিছু দেখানোর নেই, ঠিক আছে। এখানে একটা ইন্টারেস্টিং গাছ যেটা আমি কল্যাণী থেকে নিয়ে এসেছি, আমার অনেক দিনের শখ ছিল এই গাছটা আমি আমার বাগানে করব, টেক্সাস সেজ, আগের ভিডিওতেই তোমাদের দেখিয়েছিলাম। দেখো টেক্সাস সেজ, এটাকে রিপোর্টিং করেছি, ঠিক আছে, দেখা যাক কি হয়। আর নতুন গ্রোথও স্টার্ট হয়ে গেছে রিপোর্টিং করার পর, নতুন গ্রোথ আসলেই জানবে যে তোমার গাছ ধরে গেছে, আর কোনো চিন্তার কিছু কারণ নেই, ঠিক আছে। এদিকে যদি দেখাই, সে এদিকে মানে গরমের কিছু গাছ এখানে সব রাখা আছে, গন্ধরাজ, তারপর এই ধুত্র, ঝুমা দিয়ে দিয়েছিল এই গাছটা আজ থেকে প্রায় 2-3 বছর আগে, সেই গাছটা প্রচুর কুড়ি এসছে, ঠিক আছে। এইটা একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদের দেখাই, এই অ্যালোভেরা। এই অ্যালোভেরাটা যদিও একটুখানি মানে নর্মাল অ্যালোভেরার মতো না, একটুখানি ডিফারেন্ট আছে। এর দেখো ফুল এসছে অ্যালোভেরাতে, এই ফার্স্ট টাইম আমার মানে ফুল এলো, দারুণ লাগছে কিন্তু, একটা ব্যাপক জিনিস এটা। দেখো তার পাশে আমার ওয়াটার জ্যাসমিন, ওয়াটার জ্যাসমিন আমি অপেক্ষা করে আছি কবে এর ফুল আসবে, মানে আমি তোমাদের দেখাবো। মানে এত অপূর্ব ওয়াটার জ্যাসমিনের ফুল, মানে আমি খালি জাস্ট ওয়েট করে আছি কবে এর ফুলটা হবে, তোমাদের আমি দেখাবো। এখানে একটা টেকোমা দেখো, টেকোমা, ঠিক আছে। টেকোমা এখন অনেকগুলো ভ্যারাইটি হয়ে গেলো। এই দেখো এখানে র্যাবিট ইয়ার বলে এটাকে, তোমাদের রুটিয়া বলে, ঠিক আছে, অনেক রকম নাম আছে, ঠিক আছে। এইদিকে তাও বেশ কিছু আরও গরমের গাছ এখানে রাখা আছে, ঠিক আছে। এখানে একটা কলিয়াস দেখতে পাচ্ছ, এইখানে একটা টিকোমা দেখো নতুন কালার, ঠিক আছে। এটা কিন্তু আমি গিফট পেয়েছি, ঠিক আছে। আর সবচেয়ে এই কালারটা দেখো, এটা আমি জোগাড় করেছি, এটা নেক্সট ইয়ার টবে যাবে, মানে নেক্সট ইয়ার কাটিং হবে, তার জন্য এই চারাটা সংগ্রহ করা হয়েছে। এটা স্পুন ভ্যারাইটি চন্দ্রমল্লিকা, মানে আমার খুবই প্রিয়, খুবই প্রিয়। ফাইনালি আমি জোগাড় করতে পেরেছি স্পুন ভ্যারাইটি। তো এটা নেক্সট ইয়ার এর থেকে প্রচুর চারা আমি বানাবো ডেফিনেটলি। এর দুখানা টব আমি বানাবো, দুটো টব, ঠিক আছে। কারণ এটা আমার অনেক দিনের একটা শখ ছিল, ফাইনালি আমি গাছটা খুঁজে পেয়েছি, ঠিক আছে। দেখো এইটা কিন্তু সেই গালিফ স্ট্রিট থেকেই আমার পাওয়া। আর এখানে তো এক ঝাঁক গাছ বিভিন্ন রকম, দেখো বিভিন্ন রকম ফুল, অক্সালিস, এখানে আমার সব চারা তৈরি হচ্ছে, আরও কলিয়াস, ঠিক আছে। এখানে এক ঝুড়ি কলিয়াসের চারা তৈরি হচ্ছে। সব আমার বিভিন্ন গাছ যখন অসুস্থ হয়েছে, মারা যায়, তার আগেই আমি তাদের ডাল কেটে চারা তৈরি করে নিই, ঠিক আছে। সেই রকমই দেখো এখানে একটা খুব ইন্টারেস্টিং গাছ দেখো, এটা কীরকম হয়েছে দেখো, প্রণব কাকু আমাকে দিয়েছিল, ঠিক আছে, সেন্সিভেরিয়া, অসাধারণ, ঠিক আছে। আর এইখানে স্পাইডার প্ল্যান্ট, এখানে একটা ফিলোনপসিস অর্কিড আছে। আর এইখানে যেই কলিয়াসগুলো দেখছো, এটা বেশ ইন্টারেস্টিং। এটা কি বলতো, এটা জলের মধ্যে করা, এটা একটা এক্সপেরিমেন্ট করছি জলের মধ্যে কি কলিয়াস হয়, তো দেখি এক্সপেরিমেন্ট। দেখো এই হচ্ছে এক্সপেরিমেন্টের ফল, শুধু জল, শুধু জলের মধ্যে এটা রুটিনটা করা হয়েছে, আর কিচ্ছু নেই, ঠিক আছে। মানে কত সহজে তোমরা একটা কলিয়াসের চারা বানাতে পারো, শুধু জলের মধ্যে কাটিংগুলো চোয়ানো আছে, নর্মাল জল, কোনো মিনারেল ওয়াটার ফাটার কিছু নেই। দেখো কি দারুণ, ঠিক আছে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো, ট্রাই করে আমাকে জানিও, ঠিক আছে। কলিয়াস এরকমভাবে কাটিং। এখানে দুটো পিটুনিয়া বসিয়েছিলাম, এখানে একটা, এখানে একটা, পার্পল কালারের ফুল হচ্ছে, ঠিক আছে। ব্যাস।
এই একটা নতুন গোলাপ বাবা নিয়ে এসছে, বাবার খুব পছন্দ হয়েছে এই কালারটা দেখে, অ্যাব্রাকাড্যাবরা একসময় ছিল আমার কাছে, কিন্তু ওই আর কি, তা আবার বাবা নিয়ে এসছে। বাবা বলছে আমি করবো এই গাছটা, আমি ঠিক আছে তুমি করো। আর এখানে তো আমার কমন কিছু এলিফ্যান্ট বুশ টুশ এসব আছে। আর এইখানে আমার পুরো টমেটো ক্ষেত বানিয়েছি, প্রচুর টমেটো গাছ, বিভিন্ন রকমের টমেটো, দেশি, হাইব্রিড, চেরি টমেটো সব রকম বসানো আছে, কালো টমেটো সেটাও বসানো আছে। দেখা যাক কি হয় না হয়। আর এইখানে অনেক নতুন চারা আনা হয়েছে, এগুলো এখন রিপোর্টিং হয়নি, রিপোর্টিং করব, ঠিক আছে, ডেফিনেটলি তখন তোমাদের জানাবো। দেখো এই হচ্ছে সেই কালো টমেটোর গাছ, দেখা যাক কি হয় কালো টমেটো। এই হচ্ছে মেক্সিকান শ্রিম্প, মেক্সিকান শ্রিম্পের আরেকটা কালার আমি নিয়ে এসেছি কল্যাণী থেকে, ঠিক আছে। এই রাবার গাছটা সংহিতা দিদি গিফট করেছে, ঠিক আছে। আর এই হচ্ছে আপাতত বাগানের কন্ডিশন, তোমাদের একদম মানে সব কিছু ঘুরিয়ে দেখালাম, ঠিক আছে। আর এখন আপাতত কিছু নেই দেখার মতো, আর দেখার মতো এখন শুধু চন্দ্রমল্লিকা, ঠিক আছে। আর পয়েন্টসিটিটা তোমাদের দেখাই, পয়েন্টসেটিয়াটা না দেখালে ওরা রাগ করবে যে আমাকে দেখালো না অনির্বাণ। দেখো পয়েন্টসেটিয়া, পয়েন্টসেটিয়ার ডিটেল ভিডিও কিছুদিন আগেই পোস্ট করেছি। এই হচ্ছে পয়েন্টসেটিয়া কারেন্ট কন্ডিশন, দেখো কত। আর বেশি কাছে যেতে পারছি না, এখানে প্রচুর গাছ প্রত্যেকটা রাখা আছে, ঠিক আছে। তো এই ছিল আজকে টোটাল ভিডিও, আমার বাগানের টোটাল garden overview তোমাদের দেখালাম, কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আর এর মধ্যে কোন গাছগুলো তোমার বাগানেও তোমরা খুঁজে পেলে অবশ্যই কিন্তু জানিও। মানে কিছু কিছু গাছ হয় যেগুলো মানে করতেই হবে, মানে দেখলে মানে করার ইচ্ছা আরও বেড়ে যায়। তার মধ্যে অন্যতম হচ্ছে বোগেনভেলিয়া। বোগেনভেলিয়া তো আমার খুবই প্রিয়, তোমরা তো জানোই। তার সাথে এখন শীতে পিটুনিয়া, চন্দ্রমল্লিকা, ডালিয়া, আর কি বলবো, মানে প্রচুর ফুল, প্রচুর ফুল, খুব সুন্দর করে ফুল করো। এখানে একটা মালবেরি গাছ তোমাদের দেখাই, ঠিক আছে। এই গাছটা দেখো প্রচুর ফল এসছে, মানে মালবেরি একটা খুব সহজ প্রজাতির গাছ, ডেফিনেটলি সবাইকে বলবো অবশ্যই কিন্তু ট্রাই করো, ঠিক আছে। দেখো প্রচুর ফল, প্রচুর ফল, দেখা যাক আলটিমেটলি পেটে কিছু যেতে পারে নাকি, কারণ এইগুলো ফল পাকলে পাখি খেয়ে চলে যায়, আমরা কোনোদিনও পাই না, ঠিক আছে। হ্যাঁ ওরাও খাক, ওদেরও খাওয়া মানে ওরা নয়তো কী খাবে, পাখিরাও ফল খাক, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর অল্প অল্প করে তোমরা এখন থেকেই গরমের প্রিপারেশন শুরু করো। মাটি থাকলে মাটিগুলোকে রোদে শুকিয়ে দাও বা গুঁড়ো করো, কারণ এখন রোদে দিলে বা শুকালে তোমাদের কিন্তু কষ্ট হবে না, ঠিক আছে। পরে যে গরমকালে যেটা করলে কষ্টটা তোমরা মানে পাবে, ঠিক আছে। তাই জন্য আমি এখন থেকেই অল্প অল্প করে মাটি গুঁড়ো করছি।
তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কোনো প্রশ্ন থাকলে মাথায় বা কিছু বলার থাকলে কমেন্ট সেকশন তোমাদের জন্য খোলা আছে, ডেফিনেটলি আমাকে কমেন্ট করতে ভুলো না। আর কালকে ঠিক সকাল 11টা নতুন ভিডিওর সাথে, আর কালকে বলতে পারি একটা দুর্দান্ত ভিডিও আসছে, দেখে চমকে যাবে সেরকম একটা ভিডিও আসছে, ঠিক আছে? এখন আর বেশি কিছু বলবো না, কালকে দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।